Hello friends, good morning, welcome back to my channel SJS vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি গরমে খুবই খারাপ অবস্থা, তো বুঝতেই পারছো এই যে সকালবেলা উঠে রান্নাবান্না করতে বসেছি। তো এটা হলো তোমার গতকাল সকালবেলার ভিডিও। তো গতকাল সকালবেলা তোমার মেয়েকে মানে গতকাল না সরি, এটা হলো মঙ্গলবারের ভিডিও। তারপরে আর ভিডিও করা হয়নি। যে সকালে স্কুল আছে, তো ঘুম থেকে উঠেই আমি দেখো রান্নাবান্না সব মানে শুরু করে দিয়েছি। ওইদিকে রান্নাবান্না হচ্ছে, আর এদিকে যে মেয়ের টিফিন বানাচ্ছি, পরোটা করছি। তো আজকে একবারে 4টে পরোটা বানাচ্ছি, একটা মেয়েকে দেবো, একটা আমি নিয়ে যাব, আর মার জন্য দুটো রেখে যাব। তো আর হলো আর রান্না করছি তোমার কি রান্না করছি আমার ঠিক মনেও পড়ছে না, যাই হোক রান্না বান্না করছি। তো পরোটার সাথে ওকে হলো ইয়ে দেবো, ও ভাজা করে দেবো, আলু দিয়ে গাজর দিয়ে ভাজা। আচ্ছা, আলু দিয়ে গাজর দিয়ে ভাজা করেছিলাম,
আর এঁচোড় দিয়ে খাসির মাংস করেছিলাম। তো আমার অনেক দিন থেকে খাসির মাংস খেতে ইচ্ছা করছিল, ওই জন্য তোমার হলো খাসির মাংস করেছিলাম। খাসির মাংস অল্প একটু দিয়েছিলাম, আর একটা এঁচোড়, আমাদের নতুন গাছের এঁচোড়, ওই গাছের এঁচোড় দিয়ে আর ওই কয় পিস, 4-5 পিস মনে হয় খাসির মাংস দিয়েছিলাম, আর রেখে দিয়েছি। মানে আগামীকাল মেয়ের ছুটি বুধবার, ওই জন্য রান্না করব শুধু খাসির মাংস।
তো সকালবেলা মানে এত গরম পড়েছে, ভোরবেলা রান্না করতে গেলেও মানে এত গরম লাগে কি যে বলবো তোমাদের। আর ঘুম থেকে উঠে আমি আগে রান্নাটাই বসিয়ে দিই, জামার বাসি জামাটা ছেড়ে আগে রান্না শুরু করে দিই, কারণ এত গরম পড়েছে মানে কি বলবো। ঘরটর ঝাটফাট দিয়ে তারপর রান্নাটা আগে শুরু করে দিই। রান্না বান্না করে নিয়ে তারপরে জামা কাপড় কাচা থাকে, তারপরে স্নান করা, ওইসব পরে মানে পরে করি। জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে তারপরে আর কি মেয়েকে স্নান টান করাই, ফ্রেশ করাই, স্নান করাই, তারপরে ওকে রেডি ফেডি করে চলে যাই। তো এত গরম পড়েছে মানে কি বলবো তোমাদের, তোমরা সবাই জানো। আর সমস্ত স্কুলগুলোই তোমার ছুটি দিয়ে দিচ্ছে, মানে আগামী সোমবার থেকে সব স্কুলের ছুটি, কিন্তু ওদের স্কুল তো তোমার মানে সরকারি স্কুলগুলো সব ছুটি, ওদের তো প্রাইভেট স্কুল, এই জন্য এখনও ছুটি কথা কিছু বলেনি। ওদের ছুটি হিসাব মতো এখনও এক মাস পরে, মানে মে মাসের 20 তারিখ থেকে হলিডে ইয়েতে দেওয়া আছে লিস্টে। কিন্তু এখন তোমার এত গরম পড়ছে, সবাই দেখা যাক কি, সবাই তো বলছে আগেই ছুটি দিয়ে দেবে, কারোর কারোর মুখে শুনছি 8 তারিখে ছুটি দিয়ে দেবে, আবার কেউ কেউ বলছে এখন তো খুব গরম দিচ্ছে, এর মধ্যেও ছুটি দিয়ে দিতে পারে। তো দেখা যাক কবে ছুটি দেয়। ওইদিকে ভাত হচ্ছে।
তো সকালবেলা 5টা, মানে 5টা বলছি, 6টা, 5:45টার দিকে ভাত রান্না করি ধরো। আর দুপুরবেলা সেই তোমার বাড়ি এসে খেতে খেতে প্রায় 3টে হয়ে যায়, মানে 2টো 2:30 3টেও বেজে যায় এরকম হয়। তারপরে খাই, তাও মানে ভাতটা ভালোই থাকে, একটু ভালো করে বেশি করে জল দিয়ে, বেশি করে জল দিয়ে আর কি মারটা গেলে রান্না করলে একটু ঝরঝরে করে ভালোই থাকে ভাতটা। আগে তো একটু নরম বেশি করে করতে হতো, কারণ মেয়ে তো নরম নরম ভাত খেত, তখন থাকতে চাইতো না। আর এই বাড়িতে না কি বলো তো একটা জিনিস ভালো, মানে ঘরের ভেতরটা ঠান্ডাই আছে, গরম না অতটা। আর আমার এই কিচেনটা তো অতটা গরম নেই, তার কারণ হলো আমার কিচেনের ওপরে ঠাকুর ঘর আছে তো, ওর জন্য মানে অতটা মনে হয় গরম লাগে না, তাপটা কম লাগে।
তারপরে দেখো মানে ওই যে দেখলে পরোটা করছি, পরোটাটা আগে করে নিই টিফিনটা, তাহলে ঠান্ডা করে আবার টিফিন বক্সে ভরতে হয় তো এই জন্যে। তারপরে যে স্নান টান করে দেখতেই পাচ্ছ, পুজো টুজো দিয়ে এসে তারপর তরকারিটা করবো। এই যেগুলো সব সেদ্ধ করে মশলা টশলা করে রেখে গেছিলাম, এবার এসে তরকারিটা রান্না করব। তারপরে এই যে রেডি ফেডি হয়ে গেছে, এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে, ও আবার বলছে আমি ভিডিও করব বলে ওই দেখো আমার স্ট্যান্ডটা নিয়ে ওরকম করছে আয়নার সামনে গিয়ে। তারপরে দেখো আমি তো রেডি, এবার বেরোবো। তো 5 মিনিট সময় আছে, ভাবছি একটু পরে বেরোই, মানে আগে গিয়ে ফালতু রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় মেয়েকে নিয়ে, ওর জন্য দেরি করে একটু যাচ্ছি। তারপরে দেখো এটা চলে এসেছি, এইটা হলো তোমার পরের দিনের ভিডিও, মানে বুধবার। এদিন তো স্কুল নেই, তো সকাল থেকে অনেক কাজ ছিল। সকালবেলা থেকে তোমার অনেকগুলো, মানে বুধবারে তো তোমার ইয়ে ছিল, কি বলে কি ছিল জানো, যাই হোক নবমী, ওটা কি নবরাত্রি না কি একটা যাই হোক ইয়ে ছিল, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো যাই হোক ওই দিন স্কুলটা বন্ধ ছিল, তার জন্য এই যে কিছু কাজ ছিল বাড়ির, সকাল থেকে বাজারে গিয়েছিলাম জানো, দেখতেই পাচ্ছ আমাকে কি অবস্থা, পুড়ে গেছি আমি পুরো, হাতটা দেখো দুটো কালার হয়ে গেছে, এরকম হয়েছে আর কি। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে ঘরটা মুছে টুছে তারপরে আবার ওই সকালের খাবারটা আমি আজকে বানাইনি, মাকে বলেছি খালি রুটি করে রেখো, আর তরকারি আমাদের ওই বাড়ি থেকে আগের দিন রাত্রেবেলা দিয়ে গেছিলো, তো আমার যেহেতু এঁচোড়ের তরকারি ছিল ওটা দিয়ে আমরা রাতে খেয়েছি, আর মা বাবা দিয়ে গেছিলো ওই তরকারিটা রেখে দিয়েছিলাম, সকালে রুটি দিয়ে ওটা খেয়েছি আর কি। মাকে বলেছে তুমি 4-5টা রুটি করে রেখো। বাজারে গেছিলাম, বাজারে অনেকক্ষণ সেই রোদের মধ্যে এই বা মানে এই দোকান ওই দোকান এখানে ওখানে ঘুরে একটা জিনিসের জন্য আর কি গেছিলাম, গিয়ে মানে ঘোরাঘুরি ঘোরাঘুরি করে করে তারপরে জিনিসটা আর কি পেয়েছি আলটিমেটলি শেষ পর্যন্ত। তারপরে আবার সেই আড়তে গেছি, আড়তে বাজার করতে গেছি। তোমার শুনছি যে আলুর দাম পেঁয়াজের দাম অনেক বেড়ে যাবে, এই জন্যে একটু বেশি করে পেঁয়াজ নিয়ে এসেছি 3 কিলো মতো, আলু নিয়ে এসেছি 5 কিলো, আর মানে রসুন আদা এগুলো একটু বেশি বেশি করে নিয়ে এসেছি সব।
তারপরে দেখো মা বলছিল যে সকালে খাবো না আর কিছু, খেতে ইচ্ছা করছে না, রান্না করতে হবে না দুপুরে, মানে দুপুরে বলছে একবারে রাতে করো। আমি বলছি আবার সেই রাত্রিবেলা করব, করে রাখি, খায় খাবে, না খায় না খাবে। তো ভাত তরকারি করেছি, আর সেরকম কিছু করিনি। টমেটো আলু সেদ্ধ দিয়েছিলাম, আর তোমার এই খাসির মাংসই শুধু করেছিলাম। তো তারপরে যে রান্না বান্না করে তোমার স্নান টান করে পুজো দিতে আমার 3টে হয়ে গেছিলো। তো যেই জিনিসটা আনতে গেছিলাম ওই জিনিসটা আমার বাড়িতে বসাতে হবে, ওটা বসাতে আমার 3টে থেকে 3:30-এর মধ্যে বসাতে হবে। তো যাই হোক আমার 3:30 3টের মধ্যে হয়ে গেছিলো। তো স্নান টান 2:30টার সময় স্নান করতে গেছি, স্নান টান করে কোনো রকম স্নান করে তাড়াতাড়ি করে পুজো দিয়েছি। দিয়ে তারপরে এই যে তোমার এই বুধবার যেহেতু মাথায় শ্যাম্পু করেছি আর কি, তো তাদের 15 মিনিটের মধ্যে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে তোমার ওই জিনিসটা আর কি বসিয়েছি। তো তারপরে দেখো আমি এই যে কদিন ধরে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি না, পুরো আমার হাতগুলো দেখতে পাবে, হাতের ডেনাটা মানে কনুইয়ের ওপর থেকে দেখবে দুটো কালার হয়ে গেছে। এত রোদ, এত গরম, আর বাইরে এত রোদের তাপ, এই জন্যে। আর এ দেখো এই যে এই নাইটিগুলো তো কিনেছিলাম, তোমাদের বলেছি পয়লা বৈশাখে। এই নাইটিটা খুবই পাতলা, পরে খুব আরাম। তো আর আমার রান্নাঘরে এমনিও সবার বেশি গরম লাগে, কিন্তু আমার সত্যি কথা বলতে রান্নাঘরটা একটু কম গরম লাগে। ওই যে বললাম উপরে একটা ঘর থাকলে নিচে একটু গরমটা কমই লাগে। তারপরে এই যে চলে এসেছি, রান্নাবান্না হয়ে গেছে। এখন এই যে বাসন কোসনগুলো ধোবো, ধুয়ে নিয়ে স্নান করতে যাব। তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সিটি দেবো 4-5টা, তাহলেই হয়ে যাবে। প্রথমে আমি কষিয়ে নিই মাংসটা, খাসির মাংস, তারপরে তোমার কষিয়ে নিয়ে প্রেশারে 4টে 5টা সিটি দিয়ে দিই, হয়ে যাবে। আমার প্রেশার কুকারটা তো অত ভালো না, মানে 6টা 7টাও দিতে হয় অনেক সময়। মানে মেয়ে যেহেতু খায়, ও মুরগির মাংস খেতে যায় না জানো, খাসির মাংসটা খায় হয়তো, ওর জন্য আবার একটু প্রেশার কুকারে দিয়ে ভালো করে একটু নরম নরম করেই রান্না করি। আমারও বেশ ভালোই লাগে, আমারও শক্ত শক্ত মাংস ভালো লাগে না। অনেকে আবার খাসির মাংস শক্ত শক্ত বলে, চিবিয়ে চিবিয়ে খাবো ভালো লাগবে, ওইগুলো ওরকম আমার ভালো লাগে না, একটু নরম নরমই ভালো লাগে। তো যাই হোক, আমি তেল মশলা অনেক কম দিয়ে রান্না করি, তবুও মানে আমার ভালোই লাগে খেতে বেশ। তারপরে যে বাসন কোসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি সব, ধুয়ে নিয়ে তারপরে স্নান করতে যাব। এমনিতে তো সকাল 7টার মধ্যে স্নান হয়ে যায় রোজ, আর আজকে সেই 2:45 বেজে গেছে স্নান করতে। তাই ভাবছিলাম যে ঠান্ডা ফান্ডা লেগে যাবে নাকি আবার, আমার আবার একটু ইয়ে আছে তো, অনিয়ম করলে একটু ঠান্ডা ফান্ডা লেগে যাওয়ার ধাত আছে। আমি ফ্রিজে জল টল এখনও যেন খাই না, মানে ভয় পাই খেয়ে যদি আবার শরীর টরীর খারাপ করে।
তো এই যে সেখানে এটা গামলাটায় সকালবেলা মা রুটি করেছিল, তাই এই রুটি ফুটি তো যাই হোক মা তারপরে খেয়েছিল রাত দুপুরবেলা তোমার 3টার দিকে আমি মা পুজো টুজো দিয়ে তারপরে মাও স্নান করলো, করে একসাথে তারপরে ভাত খেয়েছিলাম দুপুরবেলা। আর মেয়েকে তো আমি স্নান করতে যাওয়ার আগেই খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে তারপর স্নান করেছে। ওকে 2:30টার মধ্যে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে স্নান করতে গেছিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের তো কদিন ধরে ভ্লগ দিতেই পারছি না, একটু ব্যস্ত আছি, একটু কি ভালোই ব্যস্ত আছি এখন মেয়েকে নিয়ে। মেয়ের সিলেবাস দিয়ে দিয়েছে পরীক্ষার, জানো তোমাদের সাথে আমি পরের ভ্লগে শেয়ার করবো খুনি, অনেক প্রচুর সিলেবাস। যাই হোক তোমাদের পরের ভ্লগে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, একদম সময় পাচ্ছি না তোমাদের সাথে, এই জন্য শেয়ার করা হচ্ছে না কিছু। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার মুখটা দেখো পুরো পুড়ে গেছে মনে হয় রোদে। চলো টাটা।